আবারও বোমা উদ্ধার নওদায়। গঙ্গাধারীর পর এবার নওদার আলিনগর গ্রামে প্রায় পাঁচটি সকেট বোমা উদ্ধার করল নওদা থানার পুলিশ। 1 জুলাই 2025 মঙ্গলবার বাড়ি করার জায়গাকে কেন্দ্র করে ভাইয়ে ভাইয়ে মারামারির পরে বোমার আঘাতে মৃত্যু হয় কাকাতো ভাইয়ের। আর সেই পলাতক ভাইয়ের বাড়ি থেকে উদ্ধার হলো প্রায় তাজা পাঁচটি সকেট বোমা। আজ দুপুরে সেই বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াডের আধিকারিকগণ। এই বোমা উদ্ধার এবং নিষ্ক্রিয় করায় খুশি মৃত পরিবারের সদস্যগণ এবং এলাকার মানুষ, কারণ যে কোনো মুহূর্তে আবারও দুর্ঘটনা ঘটে যেতে পারত। তাই নওদা থানার পুলিশ প্রশাসনকে এলাকার মানুষ এবং নিহত পরিবারের মানুষ ধন্যবাদ জানিয়েছেন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান MRS Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile নম্বর 9732609408।
ফট করে আমি কোনো রকম হাত স্পটে করতে পারছি।
1 জুলাই 2025 আপনার বাবা বোমের আঘাতে মৃত্যু বরণ করেছেন আর কি। তারপরে এই আপনার এলাকায় আবার বোমা উদ্ধার, নওদা থানা পুলিশ প্রশাসনকে কি বলবেন?
স্যার, ওরা কিন্তু আসামিরা কিন্তু শুধু আমার আব্বুকে মারার জন্যই ওরা কিন্তু বোমা নিয়ে আসেনি। ওরা চেয়েছিল আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিতে, তাই এত বোমা। সেদিনকে অনেক কটা বোমা ফাটার পরও কিন্তু স্যার অনেক বোমা আজকে আবার উদ্ধার হয়েছে। স্যার, পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ, ওরা যেন যতগুলো আসামি আছে ইমিডিয়েটলি যেন তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদের সকলে আমরা ফাঁসি চাই। কারণ আমি চাই না যে আমার মতো যেন আরও কেউ যেন বাপ মা হারা না হয়।
বলেন।
ওদের জন্য আমাদের পুরো পরিবার শেষ হতে বসেছে। ওদের জন্য আমাদের একটা বিটিমা আরাম করে, ওদের জন্য আমাদের শেষ হয়ে গেছে সব। আমরা চাই ওদের ফাঁসি, আমরা অন্য কিছু চাই না ওদেরকে। ওরা আমাদেরকে মানে প্রত্যেক দিন হুমকি দিত যে তোদেরকে মারবো, তোদেরকে শেষ করে পুরো নির্বংশ করে দেবো, তোদেরকে কাউকে ছুবো না। ওরা সেটাই করেছে। আমাদেরকে সবাইকে এখন অসহায়ের ওপর ফেলে রেখে দিয়ে গেছে।
নওদা থানা পুলিশ তো চারজনকে গ্রেপ্তার করেছে অলরেডি।
গ্রেপ্তার করেছে, আমরা আরো চাই যারা গ্রেপ্তার যতগুলো আসামির নাম আছে কিংবা যতগুলো আসামি ধরা হয়েছে তাদের যেন কঠোর শাস্তি দেওয়া হয় এবং আমরা চাই যে ওদের ফাঁসি।
যতগুলো আসামি আছে সবাই
আজকে এই যে বোমা উদ্ধার করাতে কতটা আপনারা সন্তুষ্ট?
অনেকটা। নাহলে এই আতঙ্কটা আমাদের কোনো বাচ্চারা যদি এদিকে আসে তাহলে বাচ্চাদের অনেকটা ক্ষতি হতো।
কিছু ধরতে পারলে
এবার পুলিশ প্রশাসন যখন পেয়ে গেছে তখন আমাদের অনেকটা শান্তি।
আজকে অনেকটা স্বস্তি পেলেন। আপনার নাম?
থানার পুলিশ স্যার অনেক কিছু হ্যাঁ, তার জন্য অনেক কৃতজ্ঞতা ওদের কাছে আমরা।
অনেক কিছুই করছে
আপনার নাম?
আমার নাম রুমানা খাতুন।
আপনার নাম?
আমার নাম রাফিজা খাতুন। যিনি মারা গেছে উনি আমার আব্বু।
আমি চাই পুলিশ যেন ওদের কাজ ঠিক, পুলিশ ঠিক মতো ওদের কাজ করছে। আমি চাই এইভাবে যেন ওরা এগিয়ে যায় আর প্রতিটা আসামিকে যেন ওরা তাড়াতাড়ি যেন অ্যারেস্ট করে এবং সবারই ফাঁসি চাই আমরা। আমাদের মতো কারো যেন আর বুক যেন না খালি হয়। ওরা কিন্তু আমাদের সকলকে মারার জন্যই কিন্তু এতগুলো বোমা এনেছিল ওরা। আর আজকে জানেন স্যার, আজকে শুধুমাত্র ওদের কারণে আজকে আমার বিটিমা আমার আব্বুর জন্য কান্না করতে করতে ব্রেন স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। কলকাতা থেকে ঘুরিয়ে দিয়েছে, বাঁচবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। ওদের জন্য পুরো পরিবার শেষ। আমরা চাই ওরা যেন কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি পায় স্যার।
নওদা থানার পুলিশ আলিনগর গ্রাম থেকে মজিবরের বাড়ি থেকে পাঁচটা সকেট বম উদ্ধার করল, যে বম দিয়ে আমার স্বামীকে মার্ডার করেছিল ওরা। নওদা থানার পুলিশে সে বোম উদ্ধার করলো, সে বম ফাটাইলো, তাজা বম।
তার মানে আপনাদেরকে মারার পরেও বোমা ছিল এখনো?
হ্যাঁ, এখনো আছে। আর আমি চাই যে আরো ওই তাহা আবু তালেব বাড়ি সার্চ করা হোক। ওরা বমলি অমনি পালিছে, ওই দিক দিয়ে পালিছে, কেউ ওই দিক দিয়ে পালিছে, নিশ্চয় বমলি যেমনি গেছে তেমনি যায়নি, নিশ্চয় ঘরে থুইছে। ওদের ঘর সার্চ করা হোক আর সকল আসামি থেকে ধরা হোক। পুলিশ যেভাবে সার্চ করছে সেভাবে করে যাক, সেভাবে চালাক, ওদেরকে ধরুক, ধরে ওদের শাস্তি দিক।
এই যে নওদা থানা পুলিশ আপনার স্বামী মারা যাওয়ার পর সেই দিনে দুজনকে এবং পরে ব্যাঙ্গালোর থেকে আরও দুজন, মোট চারজনকে গ্রেপ্তার করেছে এবং এই যে পাঁচটা বোমা, তাজা বোমা উদ্ধার করলেন নওদা থানা পুলিশ, কি বলবেন?
হ্যাঁ, নওদা থানার পুলিশ ভালো, আরো বড় হোক। নওদা থানার পুলিশ আমার ভালো, এই নতুন এসছে কাউসা হয়েছে, খুব ভালো পুলিশ অফিসার। হ্যাঁ, বেলডাঙ্গা স্যারও ভালো, সব থানার পুলিশ উদ্ধার করছে, সবাই মিলে আমাকে সহযোগিতা করছে।
বেলডাঙ্গাতে স্যার আছে।
বেলডাঙ্গা মানে এসডিও সাহেব বলছেন?
হ্যাঁ, সবাই মিলে আছে বলে তো আমার এটা হচ্ছে, উদ্ধার হচ্ছে সব। আর আমি চাই ওই তাহা
তাহলে প্রশাসনিকের উপর আপনার কতটা আস্থা রয়েছে এখন?
হ্যাঁ,
প্রশাসনিকের উপর আস্থা কতটা আপনার রয়েছে?
প্রশাসনও আমার আছে, সবাই গ্রামের লোক আছে, হ্যাঁ, সবাই আমার দিকে সবাই সহযোগিতা করছে, সবাই দেখছে।
তাহলে আজকে এই যে বোমা উদ্ধার হওয়াতে কতটা আশ্বস্ত হলেন?
আমি তো খুব খুশি হনু। কত বাচ্চা কতজন মরতো খেতে, যেমন আমার স্বামী চলে গেছে ওরকম কতজন মরছে, আমি খুব খুশি হনু এতে।
আপনার নাম?
আমার নাম জেসমিনা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।